হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে রেডিমেড কুর্তি বা নাইটিতে কিভাবে হাতা লাগাতে হয় সেটা শেখাবো। তো রেডিমেড কুর্তি বা নাইটিতে তালপাট কাটিং করতে হয় না আলাদাভাবে, এগুলো সব রেডি করা থাকে। শুধু তোমাদেরকে হাতাটা যদি এই ফিনিশিং না করা থাকে এই জায়গাটা, তাহলে সেটা ফিনিশিং করে নিতে হয়। তারপরে হাতার দুটো পার্টকে একসাথে দু ধরে এভাবে এটার মিডিল বার করে নিতে হয়। আমি দেখো কাঁচি দিয়ে আগেই কেটে নিয়েছি, মিডিল বার করে নিতে হয়। তারপরে কি করতে হয়, হাফ ইঞ্চি যদি তোমরা না পারো তাহলে হাফ ইঞ্চি বরাবর দাগ কেটে নেবে, ঠিক আছে? দাগ কেটে নেবে তাহলে সুবিধা হবে। দাগ কেটে নেবে এই জন্য যাতে বাইরের দিকে মানে ভেতর দিকে হাফ ইঞ্চি করে কাপড় থাকে। তারপর কি করবে, এই মিডিল, এই হাতার মিডিল, এই দেখো হাতার মিডিল আছে এখানে, এই হাতার মিডিল আর এই যে কাঁধা, আমাদের এই যে নাইটি বা কুর্তি থাকে যেটার কাঁধা থাকে, কাঁধ থাকে, সেই কাঁধের যে জয়েন্টটা থাকে সেই জয়েন্ট থেকে এই জয়েন্টটাকে মেলাবে। আর এই হাতা সবসময় সোজা দিক থেকে লাগাবে, কখনো উল্টো দিক থেকে লাগাবে না, ঠিক আছে? তো আমি দেখো লাগিয়ে দেখাচ্ছি। এই দেখো এই যে কাঁধার জয়েন্ট, এই কাঁধাটাকে ঠিক এভাবে হাফ ইঞ্চি কাপড় যেন ভেতর দিকে থাকে, এই যে আমি দেখাচ্ছি দেখো এদিকে ভেতর দিকে হাফ ইঞ্চি কাপড় রেখে আমি এদিকে এভাবে সেলাই করে নেব। মিডিল থেকে সেলাই করবে, কখনো এই সাইড থেকে সেলাই করবে না। হ্যাঁ, আর একটা কথা, যখনই হাতা সেলাই করবে, নাইটি বা কুর্তি হোক, এই সাইডটা কিন্তু তিন চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি যতটা তোমাদের প্রয়োজন পড়বে, মানে ভালো হবে মনে হবে, ততটা খুলে নেবে সাইডটা। সাইড খুলে নিয়ে তারপরে ভালোভাবে সেলাই করবে। তো আমি দেখো তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি। এই কাঁধাটাকে নিলাম, এই কাঁধার জয়েন্টটাকে দেখতে পাচ্ছ, কাঁধার এটা জয়েন্ট আছে, এই জয়েন্ট থেকে এই হাতার যে মিডিলটা আমি বের করেছি সেই মিডিলটা আমি এভাবে রেখে নিলাম। এই থেকেই আমি সেলাইটা শুরু করব। হাফ ইঞ্চি করে কাপড় রেখে রেখে ভেতর সেলাইটা করে যাবে, ঠিক আছে? আমি সেলাইটা করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হাতার লাস্ট পর্যন্ত চলে এলাম, আবার এটাকে ঘুরিয়ে আবার সেলাই করে মিডিল পর্যন্ত যাবো, মিডিল থেকে আবার শেষ পর্যন্ত যাব, ঠিক আছে? দেখো এই হাতার মিডিল পর্যন্ত চলে এসেছি, এই যে কাঁধার জয়েন্টটা মিডিল পর্যন্ত চলে এসেছি। চলে এসে আবার সোজা হাতাটাকে পুরো সেলাই করে নেবো। এবার আবার ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে মিডিল পর্যন্ত নিয়ে চলে আসবো, ব্যাস তাহলে হয়ে গেল। এ হয়ে গেল।
দেখো আমার এইখান জায়গাটাতে একটুখানি বড় হয়েছে, তো এটা কোনো ব্যাপার না, এটাকে কেটে বাদ দিয়ে দেবে এভাবে, ঠিক আছে। তারপরে উল্টে নেবে আবার, এটা সোজা দিক থেকে লাগানো হয়েছে, এবার উল্টে নিয়ে এটার ফিনিশিং করে দেবে। দেখো হাফ ইঞ্চি করে কাপড় রেখে সবসময় সেলাই করবে যাতে সেলাইটা খুলে না যায়। দুটো মুখকে একসাথে ধরবে এভাবে, তারপরে সেলাইটা দেবে। যে সেলাইটা আমি খুলে গেছিলাম সেই সেলাইটা আমি আবার করে নিচ্ছি। এই হয়ে গেল হাতা লাগানো। দেখো আমি তোমাদেরকে উল্টে দেখাচ্ছি, এই দেখো দেখো পেছন দিকে দেখো হাফ ইঞ্চি করে কাপড় রেখে দিয়েছি। দেখো হাতা কত সুন্দর ফিনিশিং হয়ে লাগানো হয়েছে, দেখো এই জায়গাটা দেখো, এটাও দেখে নাও, দেখো কত সুন্দর ফিনিশিং হয়েছে। ঠিক আছে, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্টস আর শেয়ার করো।